Class 8 ইতিহাস সাজেশন। দেখো, ভিডিওটি চালু করার আগে তোমাদের কয়েকটি কথা বলি, ভালো করে শোনো। তোমাদের এই মাসেই তোমাদের স্কুলে ফাইনাল পরীক্ষা, ক্লাস 8-এর ফাইনাল পরীক্ষা। এই ভিডিওতে আমি 8-এর ইতিহাস সাজেশন করব, যে প্রশ্নগুলি পড়লে না হয়, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন তুলে ধরবো। তবে এই প্রশ্নগুলি পড়ার আগে তোমরা একটা কাজ করবে, তোমাদের স্কুলে স্যারেরা যদি কোনো প্রশ্ন লিখিয়ে থাকেন তাহলে ওই প্রশ্নগুলি তোমরা আগে মুখস্থ করবে, ক্লিয়ার? তারপরের এই সাজেশনের প্রশ্ন মুখস্থ করবে। তবে একটা মজার কথা হলো যে স্যার যদি কোনো প্রশ্ন লিখিয়ে থাকে, ওই প্রশ্নের সঙ্গে এই সাজেশনের অনেকটাই মিলে যাবে। তোমরা নিজে মিলাবে স্কুলের সাজেশনের সঙ্গে আমার এই সাজেশনের সঙ্গে অনেকটাই প্রশ্ন মিলে যাবে। আমি কেন এই কথাটি বললাম? দেখো, তোমাদের প্রশ্নপত্র কিন্তু স্কুলের স্যারেরাই করে থাকবে, যে স্যার ক্লাস নেয়, যে সাবজেক্ট, সে সাবজেক্টে ওই স্যার প্রশ্ন করে থাকবেন। তাহলে ওই প্রশ্ন, যেগুলো প্রশ্ন তোমাদের লিখাবে স্কুলের স্যার, সেই প্রশ্নগুলি আসার সম্ভাবনা অনেকটাই, ক্লিয়ার? তবে ওই প্রশ্নগুলি পড়ার পরে সাজেশনটি তোমরা পড়বে। আর একটা কথা তো বললাম, ওই প্রশ্নের সঙ্গে সাজেশন অনেকটাই তোমরা মিল পাবে। আর সম্পূর্ণ সাজেশনটি নিজের খাতায় লিখে নাও, সব প্রশ্নের উত্তরগুলি তোমরা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, PDF দিয়ে দিব, ওখান থেকে উত্তরগুলো চাইলে ডাউনলোড করে নিতে পারো, অথবা ভিডিওটির শেষের দিকেও কিন্তু উত্তর দেওয়া হবে। তাহলে খাতা কলম নিয়ে বসে পড়ো, আমার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ প্রশ্ন নিজের খাতায় লিখে যত পারো তাড়াতাড়ি মুখস্থ করো। তাহলে স্টার্ট করি। Class 8 ইতিহাস সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। দেখো অধ্যায় 3, এখানে আমি 2, 3 আর 5 মার্কের প্রশ্ন তুলে ধরেছি, ক্লিয়ার? তাহলে কি তৃতীয় অধ্যায়, প্রথম দ্বিতীয় অধ্যায় বাদ, ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায় হলো থেকে, তাহলে তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা মান 2, 2 মার্কের এই প্রশ্নগুলি দেখবে। কমিউনিটি অফ রেভিনিউ কোন প্রতিষ্ঠা করা হয়েছিল? ইজারাদারি ব্যবস্থা বলতে কি বোঝো? উডের প্রতিবেদন সম্পর্কে টিকা লেখ। তারপর এশিয়াটিক সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? হিন্দু কলেজ প্রতিষ্ঠায় কারা উদ্যোগী হয়েছিলেন? নব্যবঙ্গ দলের উদ্দেশ্য কী ছিল? 7 নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল বিতর্ক কী? নম্বর 8, লর্ড লিটনের দেশীয় মুদ্রা আইন কী ছিল? তারপরে নাম্বার 9, 3 দিনের তামাশা বলতে কি বোঝো? এবার এখান থেকে 3 মার্কের প্রশ্ন তোমরা পড়বে, জাস্ট ম্যাকলের প্রতিবেদনটি লেখো বা ম্যাকলে মিনিট লেখো, খুবই ইম্পর্ট্যান্ট, 3 মার্কের ক্ষেত্রে এই প্রশ্নটি পড়বে। এবার পঞ্চম অধ্যায় থেকে দেখো, চতুর্থ অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে না, ও প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকবে না, ওই জন্য ওখান থেকে বড় প্রশ্ন দেওয়া হয়নি, ওখান থেকে শুধুমাত্র শর্ট থাকবে, ক্লিয়ার?
তাহলে পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ। তাহলে কি পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন পড়বে যে সতীদাহ প্রথা কি, ইয়ং বেঙ্গল বলতে কি বোঝো, ফরাসি বা ফরাজি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, মুন্ডা বিদ্রোহের কারণ কি ছিল, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল। আচ্ছা, এখান থেকে 3 মার্কের পড়বে। টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ, এখান থেকে কয় মার্কের? 3 মার্কের পড়বে। টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ। তারপর 2, স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলি উল্লেখ করা। তারপর নাম্বার 3, মাদ্রাজ সমাজ সংস্কার আন্দোলনে বিরিয়ালিসলিঙ্গন পত্তুলুর ভূমিকা আলোচনা করা। আলিগড় আন্দোলনের উদ্দেশ্য সীমাবদ্ধতা ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট। স্যার সৈয়দ আহমেদ খুবই ইম্পর্টেন্ট। কৃষক উপজাতি বিদ্রোহের প্রতি ব্রিটিশ সরকারের মনোভাব কী ছিল? ক্লিয়ার? আচ্ছা, এখান থেকে 5 মার্কের প্রশ্ন পড়বে। রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারের অবদান আলোচনা করো। তারপর 2, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এই যে সাঁওতাল বিদ্রোহ খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের সাঁওতাল বিদ্রোহ খুবই ইম্পর্ট্যান্ট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কৃষক ও জমিদারদের অংশগ্রহণের কারণ ও দুইজন নেতার নাম লেখো। টিকা লেখো সিপাহী বিদ্রোহ। আচ্ছা, যার নাম মহাবিদ্রোহ মনে রাখো, তার নামেই কিন্তু সিপাহী বিদ্রোহ। ক্লিয়ার? ওটা কিন্তু আলাদা না। নাম্বার 5, স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে মুসলমান সমাজকে আধুনিকীকরণের পথে নিয়ে গিয়েছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 6, বাংলার বাইরে সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। ক্লিয়ার? আচ্ছা, এবার 6 নাম্বার অধ্যায়, কত নাম্বার অধ্যায়? নাম্বার 6, যেটা জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। 6 নম্বর অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন পড়বে। লাল বাল পাল নামে কারা পরিচিত ছিলেন? এই প্রশ্নটি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য মাস্ট কমন পাবে, খুব ইম্পর্ট্যান্ট, একদম মাস্ট কমন, 100% কমন। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, লাল বাল পাল। নাম্বার 2, দুজন চরমপন্থী ও নরমপন্থী নেতার নাম লেখো। তারপর নাম্বার 2, সভা সমিতি যুগ কাকে বলে? হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কি বোঝো? তারপরে নাম্বার 5, অর্থনৈতিক জাতীয়তাবাদ নিয়ে আলোচনা করেছেন এমন দুজন নরমপন্থী নেতার নাম লেখো। আচ্ছা, এই অধ্যায় থেকে তোমরা 3 মার্কের প্রশ্ন পড়বে যে 1907 খ্রিস্টাব্দের কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব লেখো। তারপরে 5 নম্বর প্রশ্ন জাস্ট একটি এখানে দিয়েছি যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো।
তারপরে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে পড়বে যে ভারতে জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, মানে সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। এখান থেকে 2 মার্কের প্রশ্ন পড়বে, কার্জন কেন বাংলা ভাগের সিদ্ধান্ত নিয়েছ? কয়াকার বরিকা জয়রাব দন্তান্ন হতো কিন্তু বানানটি। কার্জন কেন বাংলা ভাগের সিদ্ধান্ত নিয়েছিল? অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? তারপর নম্বর 3, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন এবং কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। চৌরি চৌরার ঘটনাটি কি? খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে কিন্তু অনেকটাই প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে, এখান থেকে অনেকটাই প্রশ্নও থাকবে। খুদাই খিদমতগার কাদের বলা হতো? এরপরে প্রশ্ন, খুদাই খিদমতগার কাদের বলা হতো? তারপর নাম্বার 6, স্বরাজ্য বন্দী কারা ছিলেন? স্বরাজ্য বন্দী কারা ছিলেন? নাম্বার 7, গান্ধীজি সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কি ছিল? 7 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, যে গান্ধীজি সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কি ছিল? তারপর নাম্বার 8, সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের কোন কোন অধিবেশনের সভাপতি ছিলেন? তারপর 3 মার্কের পড়বে এই অধ্যায় থেকে, রাওলাট আইন বলতে কি বোঝো? Must important. Rowlatt সত্যাগ্রহ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সম্পর্কে একটি টিকা লেখো। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি কেন স্মরণীয় ছিলেন? সূর্য সেন ও ভগৎ সিং কেন স্মরণীয় ছিলেন? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। আর ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা লেখো। আর টিকা লেখো স্বরাজ্য দল। আজাদ হিন্দ বাহিনীর ব্যর্থতার কারণ কি ছিল? লাহোর ষড়যন্ত্র মামলা কি? কোন ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? আর টিকা লেখো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে 5 মার্কে তোমরা প্রশ্ন পড়বে। ভারতের জাতীয় আন্দোলন নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সংক্ষিপ্ত বিবরণ, গান্ধীজির নেতৃত্বে পরিচালিত 3টি আঞ্চলিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। আর ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। 1946 খ্রিস্টাব্দে নৌ বিদ্রোহের কারণ গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট, নৌ বিদ্রোহের কারণ গুরুত্ব। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কেন প্রকৃত গণ আন্দোলন হয়ে উঠতে পারেনি তা বিশ্লেষণ করো। বাংলা বিপ্লবী আন্দোলনে গুপ্ত সমিতিগুলির ভূমিকা ব্যাখ্যা করো। ভারতে বিপ্লবী আন্দোলনে ভগৎ সিং, সূর্য সেনের অবদান, বিনয় বাদল দীনেশ কেন স্মরণীয়? এই প্রশ্নটিও কিন্তু তোমাদের খুব ইম্পর্ট্যান্ট যে বিনয় বাদল দীনেশ কেন স্মরণীয়। নাম্বার 10, গান্ধীজি অসহযোগ আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত লেখো। ভারতীয় রাজনীতিতে মহাত্মা গান্ধীর উত্থান সম্পর্কে সংক্ষেপে লেখো। এবার দেখো অষ্টম অধ্যায়, সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ।
এখান থেকে তোমরা 2 মার্কের প্রশ্ন পড়বে। সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝো? খুব ইম্পর্ট্যান্ট। দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝো? র্যাডক্লিফ লাইন কি? ভারতীয় মুসলমানরা খিলাফত আন্দোলন শুরু করেছিলেন কেন? অল ইন্ডিয়া মুসলিম লীগের লক্ষ্য কী ছিল? তেলেঙ্গানা সংগ্রামের সাফল্য কী ছিল? এবার 3 মার্কের পড়বে এখান থেকে যে টিকা লেখ, পাকিস্তান প্রস্তাব, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী ছিল? মুসলিম লীগের পাকিস্তান প্রতিষ্ঠার প্রস্তাব কী ছিল? 9 নম্বর অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন পড়বে। 9 নম্বর অধ্যায়, ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার। এখান থেকে 2 নম্বর পড়বে সংবিধান কাকে বলে? ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক অধিকারগুলি উল্লেখ করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? এটাও খুব ইম্পর্ট্যান্ট। রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা উল্লেখ করো। পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর, তাদের নাম লেখো। সংবিধানে গণতান্ত্রিক শব্দটির তাৎপর্য কী? প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখান থেকে 3 মার্কের প্রশ্ন পড়বে। ভারতের সংবিধানে লিপিবদ্ধ মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো। মুখ্যমন্ত্রী যোজনা, যোগ্যতা, কাজ ও দায়িত্ব সম্পর্কে টিকা লেখো। 5 মার্কের প্রশ্ন। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। আচ্ছা, এবার কিছু অতিরিক্ত প্রশ্ন আমি তুলে ধরেছি, এগুলো প্রশ্ন কিন্তু পড়ে যেতে ভুলো না। যেমন নর্দমা বাঁচাও আন্দোলন কেন হয়েছিল? চিপকা আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। এবার 3 মার্কের পরে চিপকা আন্দোলনের মূল দাবিগুলি কী ছিল? তাহলে দেখো তোমাদের ক্লাস 8-এর যে 9টি অধ্যায় আছে, 9টি অধ্যায়ের সাজেশন তুলে ধরা হলো ইতিহাস। এই প্রশ্নগুলি পড়ে গেলেই 2, 3 আর 5 মার্কের কোনো চিন্তা করতে হবে না, এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। ক্লিয়ার? আর 1 মার্কের জন্য তোমরা তোমাদের বই থেকে পড়বে, নোট বই থেকে পড়বে। তাছাড়া 1 মার্কের আমি একটা ভিডিও দিব, জাস্ট 100টি প্রশ্ন থাকবে 1 মার্কের, একদম বাছাই করে। এটা এর পরের ভিডিওতে আমি দিব, চাইলে তোমরা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। তাহলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর কথা হচ্ছে তাহলে এরপর ভিডিওতে। ধন্যবাদ।